আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো একটা নির্দিষ্ট স্টকের আপডেট নিয়ে এই ভিডিওটি। তো এই স্টকটি ইদানিং বাজারে ধামাকা করছে। তো এটা পেনি স্টকই বলা যায়, মানে দামের দিক থেকে, শেয়ার দরের দিক দিয়ে দেখলে আমাকে পেনি স্টক কি মনে হবে, কিন্তু এটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি। তো এই কোম্পানিটির আপনি যদি রিসেন্ট রিটার্ন দেখেন, যেটা নিয়ে কথা হচ্ছে রামা স্টিল এবং টিউবস, দেখুন আজকের ডেটে কুড়ি পার্সেন্টের আপার সার্কিটে শেষ করেছে। আপনি যদি গত পাঁচ দিনের রিটার্ন দেখেন বত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক মাসে পঁচিশ পার্সেন্টের মতো রিটার্ন, ছ মাসে পাঁচ পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে তেমন রিটার্ন নেই, কিন্তু পাঁচ বছরে দেখুন মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, সতেরোশো পঁচিশ পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন দিয়েছে। তো এই স্টকটিকে নিয়ে কিন্তু কিছুদিন আগে ডিটেলসে আলোচনাও করা হয়েছিল, এর যে বিজনেস, ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল এসব নিয়ে আলোচনা করা হয়েছিল। তো যাই হোক, এই ভিডিওতে এই কোম্পানির যে টেকনিক্যাল রয়েছে আর কি, টেকনিক্যাল চার্টটা রয়েছে সেটাও দেখে নেবো, সঙ্গে এই কোম্পানিটিকে লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যেগুলো আর কি দেখা প্রয়োজন, তার যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। দেখুন এই স্টকটিতে একটা কিন্তু আপডেটও রয়েছে, মানে এই র্যালির পেছনে আজকের ডেটে যে কুড়ি পার্সেন্টের মতো র্যালি দিয়েছে, যেটা গত পাঁচ দিনে বত্রিশ পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্ন দিয়েছে, যার পেছনে যেটা খবর রয়েছে দেখুন, this small cap stock hits twenty percent upper circuit on strategic collaboration with green এবং রিনিউয়েবল এনার্জি। তো গ্রিন এবং রিনিউয়াল রিনিউয়েবল এনার্জি সেক্টরের সঙ্গে কিন্তু একটা কোলাবোরেশন হলো, স্ট্র্যাটেজিক কোলাবোরেশন। দেখুন share small cap Rama Steel Tubes, তো যেটা টিউবস এবং পাইপস নিয়ে, স্টিল পাইপ নিয়ে এটা বিজনেস করে। তো কুড়ি পার্সেন্টের আপার সার্কিট, যেটা আজকের ডেটে ক্লোজিং দিয়েছে তেরো টাকা সপ্তআশি পয়সা। তো Rama Steel Tube Limited is pleased to announce a strategic collaboration with Onyx Renewable Limited. Onyx Renewable লিমিটেডের সঙ্গে কিন্তু তারা কোলাবোরেশন করলো। This partnership will focus on leveraging the experience of Rama Steel Tubes Limited provide steel structure along with single axis tracker and will also focus on dual axis tracker expanded in future essential for solar project undertaken by Onyx Renewable Limited. তো অনিক্স রিনিউয়েবল লিমিটেড যেটা একটা রিনিউয়েবল সেক্টরে কাজ করা কোম্পানি, তো এই কোম্পানিটির ক্ষেত্রে যে পাইপগুলো হবে, যে স্টিলের যে কাজগুলো হবে, সেগুলো কিন্তু এই কোম্পানির সঙ্গে তারা আর কি যুক্ত হলো। যে সোলারের কাজগুলো হবে সেগুলোর ক্ষেত্রে যে তাদের যে এসেন্সিয়াল প্রোডাক্টগুলো সেগুলো রামা স্টিল টিউব কিন্তু সাপ্লাই করবে। তো এই খবরের পরিপ্রেক্ষিতে কিন্তু একেবারে রকেট হয়ে গিয়েছে। তো এমনিতেও আপনি যদি এই কোম্পানির ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, বিজনেস দেখেন, একটা ছোট কোম্পানি হিসাবে কিন্তু ভালো রকম স্ট্রেংথ রয়েছে। তো যারা লং টার্ম ইনভেস্টর তারা এই ব্যাপারগুলো অবশ্যই লক্ষ্য রাখা উচিত যে এই কোম্পানির বিজনেস কেমন রয়েছে। দেখুন এই কোম্পানির সাতচল্লিশ বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, তিনশোর উপরে এমপ্লয়ি রয়েছে, চারশোর উপর প্রজেক্ট রয়েছে, দুশো Market rich in India, এরকম তাদের বিজনেস নেটওয়ার্কটা রয়েছে। তো এদের যদি আপনি প্রোডাক্টগুলো দেখেন, বিভিন্ন ধরনের স্টিল পাইপ এবং টিউবগুলো তারা তৈরি করে। দেখুন, ম্যানুফ্যাকচারিং স্টিল পাইপ এবং tube, rigid P V C and G I pipe, squaring section products in India. Product পোর্টফোলিওতে যদি যান, দেখুন স্টিল টিউব রয়েছে তাদের, গ্যালভেনাইজড আয়রন পাইপ রয়েছে। The product range include M S E R W black pipes, galvanized iron pipe, light, medium, heavy size, বিভিন্ন ধরনের কিন্তু তাদের রয়েছে, যেগুলো বিভিন্ন সেক্টরে এদের ব্যবহার রয়েছে। এদের যদি রেভিনিউ স্প্লিট দেখেন, ম্যানুফ্যাকচারিং থেকেই উনসত্তর পার্সেন্টের মতো আসে, ট্রেডিং থেকে একত্রিশ পার্সেন্টের মতো আসে, মানে কেনা বেচা থেকে। আর company trades through the its subsidiary, এদের সাবসিডারি কোম্পানিও রয়েছে, যার মাধ্যমে কিন্তু এই কোম্পানি বিজনেস করে, মানে তাদের বিজনেসকে সহযোগিতা করে তার সাবসিডারি কোম্পানিগুলো। দেখুন, এই কোম্পানি ছোট হলেও এদের বিজনেস নেটওয়ার্কটা কত বড়। দেখুন, আমাদের দেশে তো এদের বিজনেস রয়েছে রয়েছে ওয়ার্ল্ড ওয়াইড এদের কিন্তু এক্সপোর্ট করে। তার মধ্যে ইউনাইটেড কিংডম রয়েছে, ইউনাইটেড আরব এমিরেট রয়েছে, মানে U A E, Sri Lanka, Ethiopia, Kenya, Uganda, এরকম কোম্পানি রয়েছে তাদের। এই কোম্পানির আপাতত তিনটি ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে। তিনটি ম্যানুফ্যাকচারিং ইউনিটের মধ্যে মহারাষ্ট্রের একটি, অন্ধ্রপ্রদেশে একটি, ইউপিতে একটি। এদের যদি ক্যাপাসিটি দেখেন, ক্যাপাসিটি এক্সপানশনেরও এরা কাজ করছে। দুশো থেকে দুশো পঞ্চাশ কোটির মতো এরা ক্যাপেক্সের চিন্তা ভাবনা করেছে রাজপুত ছত্তিশগড়ে তাদের প্রোডাকশন ক্যাপাসিটি বাড়ানোর জন্য আর কি, প্রায় দু লক্ষ মেট্রিক টন যেটা ইনক্রিজ করবে। এদের যদি আপনি নেটওয়ার্ক দেখেন, এদের বিজনেস নেটওয়ার্ক দেখুন, তিনশোটি সিটিতে এদের বিজনেস রয়েছে এবং সতেরোটি স্টেটে সতেরোটি স্টেটে এদের বিজনেস রয়েছে। ইউটি ইন্ডিয়ার ডিলার নেটওয়ার্ক যদি দেখেন, তিনশোর উপরে এদের ডিলার রয়েছে, সতেরোটি কান্ট্রিতে এরা বিজনেস করে, চারটি কন্টিনেন্টসে এরা বিজনেস করে, মানে বিজনেস নেটওয়ার্ক কিন্তু খুবই স্ট্রং রয়েছে একটা ছোটো কোম্পানি হিসাবে। ক্লায়েন্ট বেসও যদি দেখেন, খুব স্ট্রং ক্লায়েন্ট বেস রয়েছে। SAIL, GAIL, Airtel, B S N L, L and T, Tata, Ashok Leyland, মানে বিভিন্ন সেক্টরের বড় বড় কোম্পানিগুলো কিন্তু এদের ক্লায়েন্ট রয়েছে। এখন ফান্ড রেজের চিন্তাভাবনা করছে পাঁচশো কোটির মতো থ্রু রাইট ইস্যু কিউআইপি, এটা দু হাজার তেইশ সালের কথা আর কি। তারপরে বোনাস ইস্যু করেছে, মানে এত ছোটো কোম্পানিতে বোনাস ইস্যু করা মানে যে কোনো কোম্পানির ক্ষেত্রে সেই কোম্পানির ভিতর যদি স্ট্রেন না থাকে তবে কিন্তু সেই বোনাস ইস্যু করাটা সম্ভব হয় না। তো অবশ্যই এটা একটা সাইন যে তারা স্ট্রেন রয়েছে বিজনেসের মধ্যে। আপনি যদি এদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন এর মার্কেট ক্যাপিটাল রয়েছে বর্তমানে দু হাজার একুশশো কোটির আশেপাশে, যেটা কিছুদিন আগেই কম ছিল, মানে তেরোশো চোদ্দোশো কোটি, এই পাঁচ ছ দিন আগেই এরকম ছিল। প্রাইস আর্নিং রেশিওর ভ্যালুয়েশনটা কিন্তু একটু হাই হয়ে গেছে, তিয়াত্তর পয়েন্ট নয় রয়েছে। তো এ ধরনের ছোটো কোম্পানিতে কিন্তু এরকম থাকে, যখন ডিমান্ড বেশি হয় তাদের আলটিমেটলি ভ্যালুয়েশনটা বেড়ে যায়। রিটার্ন অন ইকুইটি দশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু সোয়া দু পার্সেন্ট, না সরি বুক ভ্যালু দু টাকা একুশ পয়সা চলছে রয়েছে আর কি, আর যেটা তেরো টাকা সত্তর পয়সার আশেপাশে চলছে। এর ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ডও দেয়। এদের যদি বিজনেসটা দেখেন, বিজনেসে কীরকম গ্রোথ রয়েছে দেখুন, দু হাজার কুড়িতে এদের সেলস হতো তিনশো তেপ্পান্ন কোটি, সেটা এখন বাড়াতে বাড়াতে নশো একান্ন কোটি, মানে ফার্স্ট কোয়ার্টার অবধি হাজার কোটি তেরোশো কোটি এরকম কিন্তু তারা বৃদ্ধি করেছে। দেখুন খুব সুন্দর গ্রোথ রয়েছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন বারো কোটি ছিল, এখন সেটা উনত্রিশ কোটি তিরিশ কোটি এরকম রয়েছে। আপনি হিসাবটা দেখুন, গত তিন বছরে তাদের কম্পাউন্ডিং সেলস গ্রোথ একত্রিশ পার্সেন্ট হিসেবে বাড়িয়েছে, কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ তেত্রিশ পার্সেন্ট হিসেবে বাড়িয়েছে। স্টক প্রাইস সিএজিআর দেখুন চৌষট্টি পার্সেন্টের মতো বেড়েছে, আর রিটার্ন অন ইকুইটি আর ওই পনেরো পার্সেন্টের মতো বেড়েছে। মানে আলটিমেট তাদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে এবং সেটাই প্রতিফলিত হচ্ছে তাদের শেয়ার দরে। আপনি ব্যালেন্স শিটে যদি যান একশো একাশি কোটি রিজার্ভ দেখতে পাবেন, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে উনআশি কোটি ছিল, সেটা বাড়তে বাড়তে এখন একশো একাশি কোটি। আর ঋণ একশো পঁয়তাল্লিশ কোটির মতো দেখাচ্ছে, কিন্তু তার মধ্যে লং টার্মে খুব কমই রয়েছে, সাতাশ কোটির মতো, তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। আচ্ছা, এবার যদি এদের আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটাতে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে ছাপ্পান্ন পার্সেন্ট প্রোমোটর রয়েছে, এফআইরাও সামান্য নজর দিয়েছে, আর বাকিটা পাবলিক রয়েছে। মানে খুব স্ট্রং মানে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা না থাকলেও কিন্তু ঠিকঠাকই রয়েছে। তো এই গেল এই কোম্পানির ফান্ডামেন্টাল ফিনান্সিয়ালগুলো। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি দেখেন এদের যে প্রাইস চার্টটা দেখুন, দেখুন যেটা একটা ডাউন ট্রেন্ডে চলছিল, কিন্তু ডাউন ট্রেন্ডেই চলছিল। আপনার চার্টটা দেখলেই বুঝতে পারছেন। লং টার্মে যদি চার্টটা দেখেন, এটা উইকলি চার্টে খোলা হয়েছে। দেখুন একটা কনসলিডেট কনসলিডেশন ফেজের মধ্যে কিন্তু যাচ্ছিলো, একটা রেঞ্জের মধ্যে ঘুরোঘুরি করছিল বড় একটা র্যালি দেওয়ার পর। তো ইদানিং তার যে রিসেন্ট হাই থেকে আর কি, যেটা হাই মেরেছিল মোটামুটি ষোলো টাকা পঁচাত্তর পয়সার মতো হাই মেরেছিল, সেখান থেকে কিন্তু ডাউন ট্রেন্ডেই চলছিল। ডাউন ট্রেন্ডে গিয়ে দশ টাকা তিরিশ পয়সা, দশ টাকার আশেপাশে কিন্তু সাপোর্ট নিয়েছে এবং সেখান থেকে একটা ট্রেন্ড লাইনে কিন্তু জবরদস্ত একটা ব্রেকআউট আর কি, আজকের ডেটে যেটা ব্রেকআউট দিয়েছে আর কি। তো এই ব্রেকআউটটা যদি সাস্টেইন করে তবে কিন্তু যে পুরনো হাই রয়েছে আর কি, রিসেন্ট যেটা হাই রয়েছে তার কাছাকাছি চলে যেতে পারে। তার আগে একটা রেজিস্ট্যান্স পাবে তারা তেরো টাকা চোদ্দো টাকার আশেপাশে আর কি একটা রেজিস্ট্যান্স পাবে। তেরো টাকা সপ্তাশি পয়সায় দেখাচ্ছে আর কি, হ্যাঁ চোদ্দো টাকাই দেখাচ্ছে, চোদ্দো টাকা চোদ্দো টাকা কুড়ি পয়সা এরকম জায়গায় কিন্তু একটা রেজিস্ট্যান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে যদি সেটাকে ব্রেক করে আর কি, সেটা তাহলে ষোলো টাকার উপরে কিন্তু যেতে পারে। তো এটা যে ব্রেকআউটটা আজকে দিয়েছে সেটা সাস্টেইন করে কিনা সেটাই দেখার। এখানে যদি প্রাইস অ্যাকশন তৈরি করে উপরের দিকে ওঠে তবে কিন্তু সেটা সাস্টেইনেবল হতে পারে, মানে একটা সামান্য কারেকশন তারপরে আবার একটা র্যালি এরকমভাবে যদি এগোতে থাকে। কারণ একই রকমভাবে দেখছে দেখেছিলেন কিছুদিন আগে যে টাটা এলেক্সির ক্ষেত্রে একই দিনে কিন্তু বিশাল বড় র্যালি দিয়েছিল, কিন্তু সেটা সাস্টেইন করতে পারেনি। তো সেক্ষেত্রে এই সাস্টেইন করাটা কিন্তু মেইন ব্যাপার, যে বর্তমানে তেরো টাকা সপ্তাশি পয়সা ক্লোজিং দিয়েছে, এটা যদি এখন সাড়ে তেরো টাকা আশেপাশে বা সেরকম জায়গায় মধ্যে ঘুরোঘুরি করে দুই একদিন, তারপরে একটা ব্রেকআউট দেয় আর একটা যদি র্যালি দেয়, তবে কিন্তু সাস্টেইন করাটা বেশি মানে ইজি হবে আর কি স্টকের ক্ষেত্রে, শেয়ার প্রাইসের ক্ষেত্রে। তো যাই হোক, এই টেকনিক্যাল অ্যানালাইসিসও দেখানো হলো। অনেকে বলেন যে টেকনিক্যাল অ্যানালাইসিস করার জন্য আর কি। তো এই শেয়ারটির এই সব আপডেট নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয়, অবশ্যই এগুলো কিন্তু আপনাদের ইনফরমেশন প্রোভাইডের জন্যই থাকে, এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট ইনফরমেশন প্রোভাইডের জন্যই থাকে। আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।